হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে মেয়ে বেবিদের কলি দেওয়া হাফ প্যান্ট তৈরি করতে হয়। আশা করছি এই ভিডিও দেখার পর তোমাদের প্যান্টে আর কলি লাগাতে অসুবিধা হবে না এবং মাপ সম্বন্ধে একটা ধারণা হবে। 1.5 বছরের একটি মেয়ে বেবির জন্য আমি একটি হাফ প্যান্ট তৈরি করব। প্রথমে আমি এখানে দুই পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি পাশাপাশি 20 ইঞ্চি এবং লম্বায় 12 ইঞ্চি নিয়েছি। যেহেতু প্যান্টের লম্বা হবে 10 ইঞ্চি, এক্সট্রা 2 ইঞ্চি আমি বাড়িয়ে নিয়েছি রাবার ঘরের জন্য বা এলাস্টিক লাগানোর জন্য।
বেবিদের বয়স অনুযায়ী এবং বেবিদের সাইজ অনুযায়ী তাদের প্যান্টের সাইজও বিভিন্ন ধরনের হয়ে থাকে। আমি যে বেবির জন্য প্যান্ট সেলাই করছি তার বয়স 1.5 বছর এবং স্বাস্থ্য শুকনো, তাই আমি এখানে কুচি সহ দেওয়ার জন্য 20 ইঞ্চি কাপড় নিয়েছি। দুই পার্ট 20 ইঞ্চি করে কাপড় নিয়েছি। বাচ্চার স্বাস্থ্য যদি বেশি হয় তাহলে আপনি 25 ইঞ্চি 30 ইঞ্চি এভাবে বাড়িয়ে কুচি সহ কাপড় নিতে পারেন। এই যে আমি 20 ইঞ্চি কাপড় নেওয়ার পর পাশাপাশি লম্বায় নিলাম 12 ইঞ্চি, এক্সট্রা 2 ইঞ্চি রাবার গড় এবং 10 ইঞ্চি প্যান্টের লম্বা। এখানে আপনি মাপ বুঝে কাপড় নিতে পারলেই যথেষ্ট, আর কাটাকাটির কোনো ঝামেলা নেই। শুধু মাপ অনুযায়ী কুচি সহ আপনি কাপড়টা নিতে জানতে হবে। এখানে আমি চার ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। চার ভাঁজ করার পর এক একটা পায়ের সাইজ হয় 10 ইঞ্চি, অর্থাৎ 5 ইঞ্চি করে প্যান্টের পায়ের মাপ এবং আর 5 ইঞ্চি করে চলে যাবে কুচিতে, আর উপরের 2 ইঞ্চি রাবার গড়ের জন্য। এবার আমি প্যান্টের জন্য কল্লি কেটে নিব। প্যান্টের কল্লি কাটার জন্য পাশাপাশিও 3 ইঞ্চি এবং লম্বায়ও 3 ইঞ্চি, অর্থাৎ চতুর্দিকে 3 ইঞ্চি করে আমি কেটে নিচ্ছি। আপনারা যদি 4 ইঞ্চি নেন তাহলে চতুর্দিকে 4 ইঞ্চি করে কাটতে হবে। এভাবে কল্লি কাটতে হবে, চারপাশে সমান করে সমান মাপ নিয়ে কল্লি কাটতে হবে।
কল্লি কাটার পর এবার আমি পায়ের কুচিতে দেওয়ার জন্য পাইপিং কেটে নিব। যেহেতু বাচ্চাটির পায়ের ঘের 5 ইঞ্চি, সেহেতু আমি 5.5 বা 6 ইঞ্চি করে পাইপিং কেটে নিব, এক্সট্রা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য।
এখানে আমি দুই পায়ের জন্য দুইটি পাইপিং কেটে নিয়েছি। চলুন এবার সেলাই করে নিই। এবার কুচিতে পাইপিং দেওয়ার জন্য আমি যে কাপড়টি কেটেছিলাম সেই কাপড়ের মাপ অনুযায়ী আমি এক একটি পার্টে কুচি দিয়ে নিব। পাইপিংটি রেখে পাইপিংটির মাপ অনুযায়ী আমি প্রত্যেকটি পার্ট অর্থাৎ দুইটি পায়ে আলাদা করে কুচি দিয়ে নিব।
কুচি দেওয়া হয়ে গেলে এবার প্যান্টের নিচের অংশে অর্থাৎ উল্টো পাশে পাইপিংটি রেখে সেলাই করে নিব।
পাইপিং নিচের পার্টে লাগানো হয়ে গেলে এবার মুড়িয়ে সামনের দিকে এনে চাপ সেলাই দিয়ে নিব। এভাবে পাইপিং লাগানো একদম সহজ, কিন্তু আপনি যদি ভাঁজ করে একসাথে লাগাতে যান তাহলে হয়তো নিচের দিকে সেলাই নাও ধরতে পারে। তাই আপনি সহজভাবে প্রথমে নিচের দিকে সেলাই দিয়ে তারপর উপরে তুলে চাপ সেলাই দিয়ে দিলেই একদম সহজ। এই যে তৈরি হয়ে গেল প্যান্টের একটি পা। এভাবে আমি অপর পাটিও সেলাই করে নিলাম। এবার আমি প্যান্টে কল্লি লাগিয়ে নিব। যে কল্লিটি কেটেছিলাম সেটি নিয়ে প্যান্টের উপরের ভাগে কল্লিটি রাখব। পাইপিং থেকে একটু উপরে কল্লিটি রেখে একটি সেলাই দিয়ে নিব। তারপরে প্যান্টের আরেকটি পার্ট, অর্থাৎ আরেকটি যে পাশ সেলাই করেছিলাম সেটি কল্লির আরেক পাশে ধরে পাইপিং থেকে একটু উপরে রেখে এবার সেলাই করে দিব। কল্লি বরাবর সেলাইটা আনার পর কাপড়টা একটু বাঁকিয়ে অপর পায়ের বা অপর পাশের যে কাপড়টি আছে সেই কাপড়ের সাথে সেলাইটা মিলিয়ে নিব। দুইটি কাপড় অর্থাৎ দুইটি পায়ের কাপড় একত্রে করে সেলাইটা মিলিয়ে দিব। এভাবে কল্লিটা এক পাশে লাগিয়ে নেওয়ার পর অপর পাশের একটি পাইপিং ধরে দুটি পাইপিং একসাথে করে কল্লি সহ সেলাই করে দিব। এই যে প্রথমে পাইপিং ধরে কল্লি বরাবর সেলাইটা আনব। এই যে তৈরি হয়ে গেল একটি পা। এবার যে খোলা সাইডটা আছে ওটাও সেমভাবে সেলাই করে নেব। প্রথমে দুইটি পাইপিং একত্রে করে কল্লি বরাবর সেলাইটা আনব। কল্লি বরাবর সেলাইটা আনার পর সেম আগের মতো করে দুইটি পার্ট একসাথে সেলাই করে মিলিয়ে দিব। এবার আমার প্যান্টের পা এবং কল্লি লাগানো শেষ। আমি এলাস্টিকের মাপ নিয়ে নিলাম, কারণ আমি 12 ইঞ্চি এলাস্টিক নিয়েছি, যেগুলো ছোট বাচ্চা তাই আমি 12 ইঞ্চি এলাস্টিক কেটে নিয়েছি।
এলাস্টিক কেটে নেওয়ার পর এলাস্টিক ভালো করে চাপ সেলাই দিয়ে নিলাম। এবার যে এক্সট্রা 2 ইঞ্চি আমি এলাস্টিক বা রাবার করার জন্য রেখেছিলাম, সেখানে প্যান্টের উল্টো দিকে এলাস্টিকটি বসিয়ে সেই 2 ইঞ্চি কাপড় ভাঁজ করে দিয়ে এবার আমি এলাস্টিকটি লাগিয়ে নিচ্ছি। এভাবে টেনে টেনে আমি পুরো প্যান্টে এলাস্টিকটি লাগিয়ে নেব।
এলাস্টিক লাগানো হয়ে গেলে এবার রাবারটা টেনে ভালোভাবে সেট করে মেশিনে দিয়ে আবার টেনে টেনে মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল মেয়ে বেবিদের এলাস্টিক দেওয়া করলি লাগানো হাফ প্যান্ট।
আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।